হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বেশ কয়েকদিন পরে ভিডিওটা ছাড়লাম। মায়ের শরীর খারাপের কারণে কিছুদিন ভিডিও আমি আপলোড দিতে পারছিলাম না। আর মায়ের শরীরটা একটু ঠিক হতেই ঘরে আমি একটু বানালাম নুডলস আর মাশরুম চিলি। তো নুডলসের ভিডিওটা আমি আর শেয়ার করলাম না, কিন্তু এই চিলি মাশরুমটা আমি শেয়ার করছি। এখানে প্রথমে কিউব কিউব করে সব ভেজিটেবলসগুলোকে কেটে নিয়েছি, আর মাশরুমটাও ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে রসুনগুলোকে আমি বেটে দেব না, ঠিক এইভাবেই হালকা করে থেতো করে নিচ্ছি। আর সসগুলোকেও আমি এখানে প্রিপেয়ার করে রাখছি। নুডলসটা আমি বানিয়েছিলাম, কিন্তু এই মাশরুম চিলিটা আমার ভাই বানাবে। আসলে ওই চিলি যাবতীয় জিনিসগুলো খুব সুন্দর বানায়, আর ওর হাতের রান্না এমনি সবই খুব ভালো, প্রায় ভালোই রান্না করতে শিখে গেছে ও এখন। মায়ের পাশে দাঁড়িয়ে দেখে দেখে এখন নিজে অল্প অল্প করে এক্সপিরিয়েন্স করতে করতে ভালোই করতে পারে। এখন ওর হাতে ছেড়ে দিয়ে আমরা ভালোই নিশ্চিন্তে হতে পারি রান্নার দিকে। এই যে অল্প করে তেল দিয়ে প্রথমে এই কিউব করে রাখা পেঁয়াজটা দিয়ে দিল। এটাকে হালকা করে গোল্ডেন ব্রাউন ভাবে ভেজে নেব। আর চাইনিজ আইটেম যে কোনো কিছুতেই গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় হাই রাখা থাকবে। আস্তে দিলেই জল ছেড়ে দেবে আর সেটা একদমই ভালো লাগবে না। এখানে অল্প একটু নুনও দিয়ে দিল। আর এই গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে এখানে হারি মির্চিগুলো দিয়ে দিচ্ছে, মানে কাঁচা লঙ্কাগুলো। আর তারপরে একে একে সবজি, টমেটো আর সিমলা মির্চ, আর বেশি কিছু দিইনি। এখানে চাইলে আপনারা বেল পেপারও ইউজ করতে পারেন। অনেকেই রসুন কুচিটা প্রথমে দিয়ে দেয়, তারপরে সবজিগুলো সব একে একে ফ্রাই করে, কিন্তু আমি এখানে ভাইকে বলি রসুন কুচিটা প্রথমে দিতে না, কারণ প্রথমে রসুন কুচিটা তেলের মধ্যে দিয়ে দিলে রসুনের যে ফ্লেভারটা সেটা চলে যায়, এত সবজির সাথে ফ্রাই হতে হতে সেটা চলে যায়। তাই মাঝখানে অল্প করে তেল দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে সব সবজিগুলো এটার মধ্যে রসুনটা দিয়ে নেড়ে নিলে রসুনের খুব সুন্দর ফ্লেভারটা থেকে যায় আর ওর গন্ধটা খুব ভালো লাগে তখন। এই যে আমি যেভাবে এরকম মাঝখানে সবজিগুলো ফাঁকা করে রসুনটা দিয়ে দিলাম, দিয়ে আবারও সব সবজির সাথে ভালো করে আমি রসুনটাকে সতে করে নিলাম। আমি একটু হেল্প করছি ঠিকই, বেশিটা কিন্তু ভাই করছে, আর ও তো রেগে যাচ্ছে আমি করছি বলে। এই যে দেখুন মশলাপাতি কিন্তু ওই দিচ্ছে সবকিছু। এখানে অল্প একটু ব্ল্যাক পেপারও দিলাম। আসলে চিলি জিনিসগুলো না আমার হাতে অতটা খুব একটা ভালো হয় না, আর ওর হাতে না দারুণ হয়। আর এই যে এখানে সসগুলোকেও দিয়ে দিচ্ছিলাম আমি।
এই সময় সসটা দেওয়ার সময় গ্যাসটাকে অল্প করে আমি আস্তে দিলাম, কারণ সসগুলো তা নাহলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে আর সবের সাথে মিশবে না ভালোভাবে। আর এখানে একটা জলের মধ্যে অল্প করে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম। আমি একদমই বেশি কর্নফ্লাওয়ার দেওয়া পছন্দ করি না, খুবই আঠা আঠা হয়ে যায় তা না হলে। খুবই অল্প একটুখানি দিয়ে ওটা জলে গুলে রেখে এখানে দিয়ে দিলাম। আর ওই বাটিটার মধ্যে অল্প করে জল দিয়ে ধুয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নিচ্ছে। এই যে দেখুন, আমি কিন্তু বেশ পাতলা পাতলাই রেখেছি। খুব বেশি কর্নফ্লাওয়ার দিয়ে দিলে কি হয়, একটু ঠান্ডা হওয়ার সাথে সাথেই ওটা একদম আঠার মতো পুরো বসে যায়, আর তখন খেতেও খুব বিচ্ছিরি লাগে। তাই আমি বেশি কর্নফ্লাওয়ার দেওয়াটা আমি অ্যাভয়েডই করি। মা করলে আবার একটু ড্রাই ড্রাই করে, কিন্তু নুডলসের সাথে তো একটু গ্রেভি খেতে ভালো লাগে, তাই আমি অল্প একটু গ্রেভি রেখেছি। আর এই যে এখানে আমি কিছু ডিমের কুচি রেখে দিয়েছিলাম, সেইগুলো ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি। এই যে এখানে আমার মাশরুম নুডলস আর মাশরুম চিলি একদম রেডি। আর এখানে আমি আর ভাই খেতে বসেছি, সার্ভ করে নিচ্ছি। হঠাৎই এটা বানানোর কথা প্ল্যান করলাম, কারণ খুব খিদে পেয়েছিল সন্ধেবেলা, আর সন্ধেবেলা কিছু খাওয়া হয়নি বলে তাই ভাবলাম যে একেবারে ডিনারটাও হয়ে যাবে আর সন্ধ্যের পেটটাও ভরে যাবে, তাই চট করে এই দুটো জিনিস বানিয়ে ফেললাম। আমি বেশিরভাগ নুডলসটা চিকেন আর এগ দিয়ে বানাই, কিন্তু এই মাশরুম দিয়ে যে এত সুন্দর খেতে হবে আমি সত্যিই বুঝতে পারিনি। আপনারা যদি এই নুডলসের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে পাতলা নুডলস একদম পাওয়া যায় না, আমাদের এখানে সবসময় এই মোটা মোটা নুডলসগুলোই পাওয়া যায়। এটা তো আমি দেখে দেখে একটু পাতলা নিয়ে এসেছি, এর থেকেও বেশি মোটা মোটা হয়। দেশে যেটা আমরা চাউ খাই সরু সরু, ওরকম একদমই এখানে পাওয়া যায় না। হ্যাঁ, বাঙালি দোকানগুলোয় গেলে তখন খুঁজে পাই আমরা কলকাতার মতো ওই সরু সরু নুডলস। এখানে ভাইয়েরও খুব ভালো লেগেছে, আর ওর এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন কিরকম লেগেছে।
আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, এত দারুণ হয়েছে আমি ভাবতেও পারিনি। আমরা সবসময় চিকেন নুডলস খাই, এগ নুডলস খাই, কিন্তু মাশরুম দিয়েও যে এত সুন্দর একটা হতে পারে সেটা সত্যি আমি ভাবতে পারিনি। আর চিলিটাও খুবই সুন্দর হয়েছে। অনেকদিন ধরেই প্রায় 3-4 দিন হয়ে গেল মাশরুমটা আছে। আরেকদিন মাশরুম কষা বানিয়েছিলাম, তো আজকে ভাবলাম কিছু অন্যরকম বানাবো। তো হঠাৎই মাথায় এলো যে একটু নুডলস বানাই, আর নুডলসের সাথে তো একটু চিলি চিকেনের কম্বো ভালোই লাগে। তো সেই জায়গায় চিকেন তো ছিল না বাড়িতে, তো একটু চিলি মাশরুম করে নিই। কিন্তু এত যে সুন্দর হবে আমি সত্যিই ভাবতে পারিনি। আমি তো বলবো মাস্ট ট্রাই আইটেম এটা, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর একটা সিক্রেট, আমার ভাই মাশরুম খায় না, মাছ মাংস যেরকম খায় না তার সাথে মাশরুমটাও খায় না।
খাওয়ার মধ্যে শুধু একটু ডিমটাই খায়, তাও সেদ্ধ ডিম না, ওকে ভেজে দিলে বা ভেজে ঝাল করে দিলে এরকম খায়। ওর তো জানেনই খুবই খাওয়ার জ্বালা, কিন্তু সে আজকে মাশরুম চিলিটা চেয়ে চেয়ে খাচ্ছে। এটাই আমার খুব ভালো লাগলো যে বানানো জিনিসটা ওর এত পছন্দ হলো। আর মাশরুমটা তো নিজেই বানালো, আমি এখানে রিভিউ করছি আর ও আমাকে পাশ থেকে বলছে, এটাও বলবে যে আমি কিন্তু বানিয়েছি মাশরুমটা। ও চিলি জিনিসটা খুব ভালো বানায়, প্রায় পনির চিলি বানায়, তো সেই জন্য ওর অভ্যাস আছে। তো আমি বললাম যে তাহলে মাশরুম চিলিটাও তুই বানা। আর আপনারা তো দেখলেনই কি সহজে ওটা হয়ে গেল। তো আপনারাও একবার ট্রাই করে নেবেন।